Hello guys, I'm Deep and welcome back to my channel. So এখন এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট দরদকে নিয়ে, যার একটা পোস্টার কিন্তু আজকে ড্রপ করা হয়েছে এবং সেই পোস্টারটাকে নিয়ে কিন্তু আমি প্রিভিয়াসলি রিয়াকশন দিয়েছিলাম, কিন্তু পুরোপুরি ব্রেকডাউন করিনি। এবং এই ভিডিওর মধ্যে আমি কিন্তু পুরোপুরি ব্রেকডাউন করবো এবং গল্পের একটা কিন্তু আমি একটা আভাস পাচ্ছি হালকা হালকা, এবং এটা গল্পটা কোন দিকে এগোতে পারে বা কি বৃত্তান্ত, এটা নিয়ে কিন্তু সম্পূর্ণভাবে এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। সো প্লিজ প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো এখন বিষয়টা হচ্ছে, প্রিভিয়াসলি শাকিব খানের দরদের যখন প্রথম কিছু কিছু পোস্টার আসে, একটা শাকিব খান এবং সোনাল চৌহানের কিন্তু মোটামুটি রোমান্টিক একটা পোস্টার কিন্তু এসেছিল, তাছাড়া তেমন কিছু কিন্তু আসেনি এবং এটা তখন আভাস দিচ্ছিল যে এটা সম্পূর্ণ হয়তো কোনো রোমান্টিক প্রজেক্ট হচ্ছে। বাট অনন্য মামুন ভাই কিন্তু বলেছিলেন যে এটার কিন্তু সম্পূর্ণভাবে একটা রোমান্টিক সাইকো থ্রিলার কিন্তু হচ্ছে। তার অ্যাকচুয়াল যে আভাস কিন্তু আমরা পেলাম, এটা দরদের যখন ফার্স্ট যখন পোস্টারটা আসে, সেখানে এসে শাকিব খানের ওই রক্তাক্ত মুখ এবং হাত দিয়ে মুছছে রক্ত, ওটা দেখে কিন্তু আমরা মোটামুটি এটা বুঝতে পারলাম। এবারে আজকের যখন এই পোস্টারটা এলো, এটা সম্পূর্ণ কিন্তু অন্য কথা বলছে এবং এখানে পুরো লেখা আছে wanted, dead or alive, rewards 1 lakh। এর মানেটা কি? এর মানেটা এবং শাকিব খান সেখানে লুক দেখো, এক্সপ্রেশন দেখো, চোখের চাহনি দেখো, তার মুখে যে একটা পৈশাচিক হাসি, একটা অন্য রকমের হাসি, সেটা দেখলে বুঝতে পারা যায় সে হয়তো এমন কিছু কাজ করেছে বা এমন কিছুর সঙ্গে জড়িয়ে পড়েছে এবং তাকে হয়তো পুলিশ খুঁজছে এবং তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না এবং তাকে সবাই মিলে কিন্তু খুঁজছে। সো এমন কিছু একটা পরিস্থিতি কিন্তু সম্ভবত তৈরি হতে পারে এবং সেই জন্যই কিন্তু তাকে বলা হয়েছে যে হয়তো সে ওয়ান্টেড। মানে ওয়ান্টেড কখন মানে বলা হয়, যখন কেউ মানে মানে এমন কিছু কিছু কাজ করে, এমন হয়তো কোনো আন্ডারওয়ার্ল্ডের কেউ, তাকে হচ্ছে ওয়ান্টেড বলা হয় এবং সেই রকম হয়তো এমন কিছু কিছু সে কাজ করেছে এবং সে হয়তো কোনো গ্যাংস্টার বা আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত থেকে এমন কিছু কিছু হয়তো কাজ করেছে, তার জন্য হয়তো পুলিশ তাকে কিন্তু মোটামুটি খুঁজছে এবং সে হয়তো এমন কিছু কিছু হয়তো মার্ডার করেছে, তার জন্য কিন্তু হচ্ছে পুলিশ তাকে হয়তো খুঁজছে, এমনটাও কিন্তু হতে পারে এবং এইভাবে কিন্তু গল্পটা হচ্ছে এগোতে পারে। এবং এখানে তার যে ক্যারেক্টার, তার নাম যে দুলু, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম এবং এটা কিন্তু মোটামুটি মিলে গেল। সো এই যে ক্যারেক্টার, তার যে হেয়ার স্টাইল বলি, তার চোখের চাহনি বলি, মুখের হাসি বলি, কিন্তু অনেক কিছু কথা বলে এবং তার মধ্যেকার যে একটা সাইকো ব্যাপারটা কিন্তু মোটামুটি ফুটে উঠছে। সো আমার তো এই পার্টিকুলার পোস্টারটা দারুণ লাগলো এবং দুর্দান্তভাবে কিন্তু পুরো টিমটা কিন্তু এটার প্রমোশন করছে, আমার দারুণ লাগলো।
তোমরা অবশ্যই কিন্তু দেখো এই পার্টিকুলার পোস্টার এবং তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।